খাগড়াছড়িতে হিডেন পাওয়ারের দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনই দেখুন বিস্তারিত।
তখন আমরা সিদ্ধান্ত হয়েছিল আমাদেরকে প্রায় পাঁচ ছ মাস
দুপুরে খাগড়াছড়ি মহিলা কলেজ সংলগ্ন স্বপ্নচূড়া রেস্টুরেন্টে দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ কমিটি গঠনের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় সভায় উপস্থিত ছিলেন হিডেন পাওয়ারের সাবেক সভাপতি সুমন চক্রবর্তী, সাবেক সভাপতি রবি দেব, সভাপতি পায়েল দাস, সাধারণ সম্পাদক বিপ্লব তালুকদার, কাউন্সিল প্রস্তুতি কমিটির সভাপতি প্রকাশ ঘোষ সহ সংগঠনের সকল নেতৃবৃন্দ। সভার এক পর্যায়ে কণ্ঠভোটের মাধ্যমে প্রকাশ ঘোষকে সভাপতি, সজল দাসকে সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক তুষার ধর ও উত্তম দাসকে অর্থ সম্পাদক করা হয়।
এগারোশো টাকার একটা।